ময়মনসিংহের গৌরীপুর উপজেলায় শ্যামগঞ্জ বাজার এলাকায় সরকার বেকারিতে প্রতিদিনই তৈরি হচ্ছে ভেজাল ও নিম্নমানের খাদ্যপণ্য। সরজমিনে গিয়ে দেখা যায়, বেকারির ভিতরে চরম অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যপণ্য প্রস্তুত হচ্ছে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। স্থানীয় সূত্রে জানা গেছে, সরকার বেকারির মালিক মোহাম্মদ নজরুল ইসলাম প্রায় দীর্ঘ ৪ বছর ধরে প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন। তবে পণ্যের গুণগত মান কিংবা আইনি অনুমোদন নিয়ে নেই তার কোনো দায়বদ্ধতা। বেকারির প্রধান কারিগর সহ কর্মকর্তাদের কাছে বিএসটিআই অনুমোদন, পণ্য উৎপাদনের লাইসেন্স নম্বর ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র চাইলে তারা তা দেখাতে ব্যর্থ হন। পণ্যের মোড়কে নেই উৎপাদন ও মেয়াদোত্তীর্ণের তারিখ, বিক্রয়মূল্য কিংবা উৎপাদন তালিকাও নেই, যা সরকারের নিয়ম অনুযায়ী অপরিহার্য। বেকারির মালিক মোহাম্মদ নজরুল ইসলামের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি গরুর হাটে আছি, কিছু জানার থাকলে বেকারিতে লোকজন আছে, তাদের কাছে থেকে তথ্য নিতে পারেন। স্থানীয়ভাবে অভিযোগ রয়েছে, ভেজাল খাবার উৎপাদনের মাধ্যমে একদিকে জনস্বাস্থ্যের হুমকি তৈরি হচ্ছে, অন্যদিকে এই প্রতিষ্ঠানগুলো সরকারের রাজস্ব ফাঁকি দিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছে। একই এলাকায় আলিফ ও আবদুল্লাহ নামীয় আরও দুটি বেকারিতে একই ধরনের অনিয়ম লক্ষ্য করা গেছে। এলাকাবাসীর দাবি, এসব বেকারির বিরুদ্ধে দ্রুত প্রশাসনিক অভিযান পরিচালনা করে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক।